আমার বাংলাদেশের দিকে কেউ চোখ তুলে তাকালে ছোট হতে পারি, কিন্তু গোলাম নই। কথা ধরে বলেন না ঠিক কিনা? ছোট হতে পারি, কিন্তু ওই চিটাঙের ভাষায় দান্য মরিচ জাল বেশি। দান্য মরিচ চিনেন তো? কতগুলো আছে ফুটটা মরিচ, লম্বা কম জাল। সার্বভৌমত্বের প্রশ্নে আমরা কেউ ভারত বিরোধীও না, পাকিস্তান বিরোধীও না, আমেরিকা বিরোধীও না, রাশিয়া বিরোধীও না, কিন্তু যদি কেউ আমার দিকে চোখ তুলে তাকায়, আমাকে চাপতে চায়, আমাকে দাস বানাতে চায়, আমাকে চোখ রাঙায়, আমার চোখও রেঙে যাবে। ঠিক কিনা কথা বলেন? হাত তুলে বলেন ঠিক কিনা বলেন?
তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত।
আমরা স্পষ্ট ভারতকে বলেছি, আপনারা নাকি আমাদের বন্ধু, বন্ধুকে বন্ধু হুমকি দেয়। ওই পাগল ছাগল সাংবাদিক একটা আছে, সে কিছুক্ষণ কয় সিটাং যদি আমার হইতো, ফেনী যদি তোমার হইতো। কিরে ভাই, কি শুরু করছে? লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। তোমার ভূখণ্ডে তুমি থাকো, আমার ভূখণ্ডে আমি থাকবো। তবে তুমি ইতিহাস ভুলে যাও না, সুলতান শাহাবুদ্দিন মোহাম্মদ ঘুরি যদি চাইতেন, খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ যদি চাইতেন, ওই কুতুবউদ্দিন আইবেক যদি চাইতো, ওই সুলতান সম্রাট শাহজাহান বাবর, ঠিক কিনা বলো, সুলতান মাহমুদ গজনবী যদি চাইতেন, একজন হিন্দুও ভারতে থাকতে পারত না। কিন্তু ইসলাম কোনোদিন সেটা চায় না। পৃথিবীর সবচেয়ে নিরাপদ ধর্ম ইসলাম, যেখানে কেয়ামতের দিন পর্যন্ত পৃথিবীর সৃষ্টি থেকে সব ধর্মের লোক নিরাপদ ছিল, আছে, থাকবে। আমি তো মনে করি বাংলাদেশে হিন্দুরা, আমাদের এই দেশে হিন্দু ধর্মের অনুসারীরা যতটুকু নিরাপদ আছে ভারতেও নেই।
কথা ঠিক কিনা বলেন না? শুধু শুধু সুন্দর সম্পর্ককে নষ্ট করা উচিত হবে। আমরা কেউ আপনার দেশে ফ্রিতে যাই না। এমন না যে আপনি আমার একেবারে ফ্রিতে বিমানের টিকিট দিয়ে নিয়ে যান, এমন তো না। বরং আপনার ভিসা নিতে আমার 14 গোষ্ঠীর দলিল দেখাইতে হয়, কারেন্টের বিল সহ। এরপরেও আমরা সংঘাত চাই না, আমরা দ্বন্দ্ব চাই না, আমরা মিলেমিশে থাকতে চাই। আমাদের সাথে বন্ধুত্ব রাখুন। সরকার যাবে, সরকার আসবে, এটা পৃথিবীর নিয়ম, ঠিক কিনা বলেন? বাইডেন চলে গেছে, ট্রাম্প এসেছে, ট্রাম্প চলে যাবে, আরেকজন আসবে। এভাবে এক সময় ভারতের প্রেসিডেন্ট একজন ছিলেন, এখন মোদি আছেন, মোদি চলে যাবেন, আরেকজন আসবেন, স্বাভাবিক ব্যাপার, ঠিক কিনা বলেন? জনগণ আজীবন থাকবে। আমরা সীমান্তে কোনো উত্তেজনা চাই না। আমরা ভারতে যাই, খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ জিয়ারত করতে যাই। আমরা ভারতের হসপিটালগুলোতে যাই, আমাদের বন্ধু দেশ, চিকিৎসার জন্য যাই। আপনি যদি বলেন কোথায় চিকিৎসা করে দেখব, আপনি মনে করিয়েন না বাংলাদেশের ডাক্তাররা দুর্বল, ঠিক কিনা বলেন? আমার বাংলাদেশের ডাক্তার ভাইরা একটু ঘুমে আছে আর কি। তারা যদি পরিপূর্ণভাবে জেগে যায়, তাদের মেধাকে যদি পরিপূর্ণভাবে দেয় আল্লাহ রসুলের জন্য, আখিরাতে কিছু পাওয়ার আশায়, একটা লোক দেশের বাইরে না সিঙ্গাপুর, না আমেরিকা, না লন্ডন, কোথাও যেতে হবে না। আমাদের বাংলাদেশের ডাক্তাররা অত্যন্ত মেধাবী, অত্যন্ত চৌকস, ঠিক কিনা কথা? আমাদের বাংলাদেশের ব্যবসায়ী ভাইরা একটু সিন্ডিকেট যদি বন্ধ করে, ঠিক কিনা বলেন? আমাদের প্রত্যেকটা ঘরের সামনে যে খালি খালি জমিগুলো আছে, এগুলোতে যদি আমরা চাষবাস শুরু করি আবার, আমরা তো লাঙ্গল জমা দিছি, জোয়াল জমা দিছি, হাল চাষ ভুলি নাই, ঠিক কিনা বলেন? এমন একটা দেশ এটা, যেখানে একটা দানা ফেললেই গাছ উঠে যায়। প্রতিদিন এক একটা ফিশারি ঘাটে 50 কোটি 100 কোটি টাকার মাছ বিক্রি হয়। আর কি লাগে? প্রত্যেকের ঘরের দুয়ারে ধান রোপণ করবেন, চাল হবে, আর মাছ খাবেন, মাছের ভাত বাঙালি শেষ। কথা কোন ঠিক কিনা কথা বল? রিজিক আল্লাহর হাতে, রিজিক কোনো ক্ষমতার হাতে নয়।